Somnath sumana ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমরা মোগলাই পরোটা করব। এখানে আটা মাখা হচ্ছে, ওখানে মশলাপত্র, ওখানে কাঁচা লঙ্কা, ওইখানে নুন, তেল। এটার মধ্যে ময়দাটা মেখে নেব, নিয়ে 5 মিনিট রেখে দেব। তারপরে আটাটা খুলে দেখে নেব সফট হয়েছে নাকি। আমার মা নরম করে আটাটা মেখে নিচ্ছে। এদিকে ময়দাটা মাখানো হয়ে গেছে, 5 মিনিটের মতন রেখে দেব। নিয়েছি দুটো পেঁয়াজ নিয়েছি, ক্যাপসিকাম, লঙ্কা। আমরা এইসব খাই না, সেই জন্যে দিইনি। এদিকে আমার মা ডিমটা ফাটিয়ে নিচ্ছে, গোল্লাটা করে নিয়েছে, বেলছে এখন পাতলা ভাইয়ে। আপনারা স্কিপ করবে না, ব্লগটা দেখতে থাকুন।
এখন এই ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেবো। মুগলাইটাকে বেলা হয়ে গেছে। এই ব্যাটারটার মধ্যে আমি দিয়েছি নুন, ম্যাগি মশলা আর হলুদ গুঁড়ো আর পেঁয়াজ আর ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ক্যাপসিকাম এইসব দিতে পারেন, তারপর আরও অনেক কিছু দিতে পারেন। আমি এগুলো দিইনি, কেন খাই না আমরা। তারপর ওটাকে এ করে নিচ্ছি, ভালো করে মুড়ে নিচ্ছি। মোগলাই পরোটার যেটা, ওটা কিন্তু একটু পাতলা করে বেলতে হবে, একটু যেরকম দেখাচ্ছে ওরকমই মুড়তে হবে। একটু সাবধানে করতে হবে, নাহলে ডিমটা বেরিয়ে যেতে পারে। আস্তে আস্তে হালকা হাতে চেপে দিচ্ছি আমি। বাকিগুলো করে নেব। আমার সব কটা মোস্ট হয়ে গেছে। এবার আমি এগুলো এখানটায় রেখেছি। তারপর কড়াই তেল দেবো। এত কটাই আমি নিয়েছি। এখন কড়াই তেল দিয়ে দিচ্ছি, ছিপিটা খুলে দিলাম। পরিমাণ অনুযায়ী তেল দিয়ে তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে এসছে, এবার আমি ছেড়ে দেবো।
রেখে দিয়েছি প্যানের মধ্যে। এবার একটুখানি হালকা আছে, এটাকে কিছুক্ষণ ধরে ভাজতে হবে, নাহলে কিন্তু ডিমটা ভেতরের ভাজা হবে না। বাইরেটা ভাজা লাগবে কিন্তু ডিমটা ভেতরে ভাজা হবে না। ভাজা হয়ে গেছে, এবার উল্টে নেবো। দুটোই আমি উল্টে নিয়েছি। হয়ে গেছে আমাদের মোস্ট এটা ভাজা। আর একটু কিছুক্ষণ রাখবো, হালকা আছে ভেজে নিচ্ছি, যেহেতু ভেতরে ডিমটাকেও ভাজা করতে হবে। আর একটা ভেজে নিলাম, সব কটাই ভাজা হয়ে গেছে। এই যে এই কটা হয়েছে, এখানটা রেখেছি। এই যে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, হেভি মচমচে হয়েছে, ডিমটাও পুরো ভেতর দিয়ে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি খেলাম, সুন্দর খেতে। আপনার বাকিদেরও রিভিউ দেখুন,
এই যে ভিতরটা কিরম সস দেখো, এই দেখো সস লাগালাম, তোমাদের দেখিয়ে দিলাম উদ্বোধন করে।
হেভি হয়েছে। এখানে সবাই এসেছিল আমাদের ঘরে বিকেলবেলার দিকে, ওদেরকেও দিয়েছিলাম খেতে।
আর এক কামড় দিলাম।
এই যে আমার ভাই, দেখুন কি করছে, ও ভিডিও করছে দেখে খেলা করছে। আজকে ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।